Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে 25শে জুন বুধবার, সকাল সকাল উঠে পড়ছি। খুব সকালে উঠিনি, মোটামুটি সকালে উঠছি। আজকে ছেলে পরীক্ষা নেই, ছেলে আগে উঠছে, উঠে ওকে ঠাকুরকে জাগাইছে, সেবা দিছে। তারপরে আমি উঠে তারপরে বাড়ি ঘর সমস্ত কিছু ঝাড় ঝুড় দিয়ে বাসি কাজ টাজ সেরে ফ্রেশ হয়ে আমি চা করে নিয়ে চলে আসছি। দুধ চা করে নিয়ে আসছি এক কাপ। আমি চাটা খাবো, তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো বন্ধুরা, হয়ে গেল আমার সকালের জলখাবার। পেঁপে ভাজি করলাম, সুন্দর করে ঝাল ঝাল করে পেঁপে ভাজি। আলুটা যেহেতু বরমশাই এখন ইদানিং খাচ্ছে না, পছন্দ করছে না, এই জন্য পেঁপে ভাজি করলাম। আর করে নিয়ে আসলাম পরোটা সুন্দর করে। আজকে হচ্ছে ছেলের পরীক্ষা নাই, ছেলের বৃহস্পতিবার পরীক্ষা, মানে আগামীকাল পরীক্ষা আছে, এই জন্য আজকে আজকে একটু রেস্ট পেলাম। বরমশাই গেছে চাটা খেয়ে সবজি বাজার করতে, আর আমি যে ওদের নাস্তা দিয়ে দিব সকালে জলখাবার বাচ্চাদেরকে দিয়ে দিই, বরমশাই আসলে আর আমি খাওয়া দাওয়া করবো। তো চলো, সকালে বাসন কুসনগুলো সব মেজে রাখলাম, খাওয়ার বাসন। আর এদিকে আমি ভাতটাও চাপাই দিলাম, ভাতে ভাতে জল দিয়ে দিলাম, ভাতটা চাপাই দিয়ে এদিকে আমি সমস্ত কাজগুলো সেরে নেব, ঘরে যত গোছান গাছান মোছামুছি। রান্নাঘরটাও সুন্দর করে মুছে নিছি সমস্ত খাওয়া দাওয়া শেষ করে। এর মধ্যে বরমশাই চলে আসলো, কাঁচা কিছু সবজি আনতে বলছিলাম বাজার নিয়ে, বরমশাই এসে নাস্তা করছে। আর আমি দেখি কি আনলো। ও আম নিয়ে আসছে। ও এখন তো জ্যৈষ্ঠী মাস শেষ হয়ে যাচ্ছে, আর এমনি আম শেষ, এখন চলে আসবে ফজলি, ফজলি আম। অনেকগুলো আম নিয়ে আসলো, সুন্দর, ভালোই হলো। ভগবানকেও সে সেবা দেওয়া যাবে। কালকেও বৃহস্পতিবার আছে, তারপরে আবার রথযাত্রা আছে, সুন্দর আম ভোগ দেওয়া যাবে। আর কাঁচা লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কা নিয়ে আসছে, কিন্তু কোনো সবজি তো আনলো না, ভুলে গেছে নাকি, সবজি তো নাই, হায় হায়। আর কী করার, কিছু করার নাই, যা আছে তাই করি। যে নুডলস আনতে বলছিলাম, নুডলসটা লাগে ওদের। আর কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমি ছোলার ডাল রান্না করি, ছোলার ডাল। আর ছেলে চানাচুর, ও চানাচুর পছন্দ করে, যেন চানাচুর। আর এটা কিনে আসছে ধূপ, ধূপ না না এটা আদা, আদা আদা নিয়ে আসছে। তো জিরা, গোটা জিরা, গোটা জিরা আমার লাগে সম্বরা দেওয়ার সময়, বিভিন্ন তরকারিতে, ডালে, এক একটা ডালে এক এক রকম সম্বরা লাগে। এই যে এটা কেক, এই কেকটা ওরা খুব পছন্দ করে, কেকটা নিয়ে আসছে। তারপরে এই যে মশলা, মাংসের মশলা, আজকে যেহেতু মুরগি রান্না করব ভাবছি, কালকে তো খাওয়া যাবে না বৃহস্পতিবার, তারপরে রথযাত্রা আছে শুক্রবারে, গরম মশলা, গোটা গরম মশলা, আর বেসিংয়ে হাত ধোয়ার সাবান, এটা ভিমবার সাবান, আর চিনি, এটা চিনি ছিল না, চা খাওয়ার চিনি লাগবে, চিনি আনছে।
আর সয়াবিন তেলও ছিল না, কারণ তেল আনলে রান্না, তেল নিয়ে আসলো। এই তো কুটিকাটি বাজারগুলো তুলে ফেলি। বিছানাগুলো সুন্দর করে গুছাই ফেললাম, সব ঘরের সুন্দর করে মুছে নিই, মুছে টুছে রান্নাবাড়িটা শেষ করে নেবো। বাসন কুসনগুলো সব মেজে দিলাম, যেহেতু ছেলে বললো যে ছেলে নাস্তা টাস্তা খেয়ে বললো যে মা আমি স্নান করে ফেলবো, ভালো লাগছে না, গরম গরম লাগছে। তো ঠিক আছে স্নানটা করে ফেলো। আমি বাসন কুসনগুলো তাহলে মেজে দিলাম, ঘরটাও সুন্দর করে মুছে দিলাম। এই যে গোপালের কাছে ফ্যান দিয়ে রাখছি। আর এই দেখো আজকের ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো তা না, কেমন যেন একটা মেঘলা মেঘলা ওয়েদার। বৃষ্টিও হয়েছে সকালে, সকালে ভালো বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা থামছে, কিন্তু ওয়েদারটা খুব একটা ভালো না, মেঘলা। তো চলো যাই, যে ঝপাং ঝপাং করে কাজ সেরে ফেলি।
চলে আসলাম চান পূজা শেষ করে রান্নাঘরে। মাংসটা মেরিনেট মাংস যেহেতু সে তো দেখলে আনেনি, তো সবজি আর কী করবো, তো মাংস ভাতই খালি করে রাখি, কোনো সবজি নেই। আর পেঁপে আছে, পেঁপে তো খায় না, পেঁপে সকালে তো ভাজি করছি, আর খাবে না। সুন্দর করে মেরিনেট করে তারপরে রান্না চাপাই দিই আস্তে আস্তে। তো চলো মাখাইনি সুন্দর করে, সুন্দর করে মাখাই, তারপরে আসছি।
এই দেখো পূজার প্রসাদ তুলে নিয়ে আসলাম, সবাইকে দিয়ে দেবো আমগুলা। মাংসটা হচ্ছে।
ছেলে মিস চলে আসছে, তো ভাবলাম মাংস যখন রান্না করছি ওকে হলো কয়েক পিস তুলে দিই। তো ওকে হচ্ছে আগে দিয়ে দিয়ে আসি, পড়াতে শুরু করছে। তারপর যাই খাই না কেন আমরা সবাইকে দিয়ে খেতে পছন্দ করি। ও যেহেতু হচ্ছে হোস্টেলে থাকে, তো আমি তো ও আমাকে যেহেতু আন্টি বলে, আন্টি মাসি মা সব তো একই রকম। তো ভাবলাম যে একা একা কেন খাবো, ওকে দিই। এখন মোটামুটি 5টা বেজে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি বড়মশাইয়ের জন্য বসেছিলাম, বড়মশাই আসলো, তারপরে আমি এই যে খাওয়া দাওয়াটা শুরু করছি। এই যে আমাদের রান্না হয়ে গেছে মাংস, আর আমি আমার বড়মশাইয়ের জন্য বেড়ে নিছি। তো কেমন হয়েছে আমাদের রান্নাগুলো জানিও। তো আমরা দুজন খাওয়া দাওয়া করে নিই। এদিকে আমরা নিচে চলে আসছি, যেহেতু টেবিলে পড়াচ্ছে মিসকে আগে দিয়ে আসলাম, আর তারপরে আমরা খেতে বসছি। এই তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপরে আসছি আবার পরে। চলো এখনকার মতো যাই, টাটা। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সুন্দর অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে এই দেখো আমি হচ্ছে নুডলস করে নিয়ে আসলাম। এটা হচ্ছে ঝোল ঝোল নুডলস, এমনি তো ডিম দিয়ে সাধারণত করা হয়, তো এটা ঝোল ঝোল নুডলস বাচ্চারা খুব পছন্দ করে, তো ওদের জন্য করে নিয়ে আসলাম। আমি একটু নিলাম, বড়মশাইয়ের জন্যে আনিনি, কারণ বড়মশাই এরকম পছন্দ করে না, ওকে ওর জন্য শুকনা করে রেখে দিচ্ছি, ও আসলে খাবে, ও তো আসেনি। তো চলো এখনকার মতো আজকের মতো tata, bye bye, good night and sweet dreams. ভালো।